দর্শক, এই বকনাটা মাত্র বেচা কেনা হয়ে গেল, ফ্রিজিয়ান জাতের অনেক সুন্দর একটা বকনা। তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের, পাগুলো বেশ মোটা আছে, মোটামুটি ভালো মানের। আসসালামু আলাইকুম, এটা কত দিয়ে নিলেন? 70,000। এটা কোন জায়গায় যাবে?
নিয়ে যাবো হলো আনিলগর।
রানীনগর। দর্শক, 70,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। বাজারটা কেমন মনে হলো?
হ্যাঁ,
বাজারটা কেমন মনে হলো?
বাজারে না ঢিল ঢিলি।
একটু কমই আছে না দর্শক? মোটামুটি বাজারটা একটু কমই আছে। 70,000 টাকা মোটামুটি সুন্দর হয়েছে, বাচ্চাটা ভালো মানের, ফ্রিজিয়ান জাতের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাসে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, মোটামুটি ভালো মানের বকনা। আজকে আমি আপনাদের এই হাটে কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব, সুন্দর দেখে কিছু বকনার আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এখানে একটা বকনা দেখতেছি, সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। ভাইয়ের কাছে কি রকম দাম দর হচ্ছে হাটের শেষ মুহূর্তে দাম দর জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি ভাই 82।
82,000। আজকে বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। 82,000 চাওয়া দাম। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
65 66।
65-66। দর্শক, 82,000 চাওয়া হচ্ছে, 65-66 দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। ভাইজান, কি হলো, এগুলো বেচা কিনা হলো না? এ কত দাম দিলে এটা?
50 52,
50-52টা,
48।
41, 48,000।
48।
দর্শক, এটা 50-52 দাম দিছে। এই যে বাজার খারাপ নাকি?
হ্যাঁ, বাজার খারাপ।
50-52, আর বেচা কেনা হয়নি। এই যে মোটামুটি একেবারে খারাপ না, 50-52। এটা 48,000 দাম পাইছে, ফ্রিজিয়ান জাতের বকনা। এটা 48,000 আর এটা 50-52।
50 52 আর এটা 48। দর্শক, হাটের শেষ মুহূর্তে এখনো মোটামুটি প্রচুর বকনা আছে হাটে। এগুলা মোটামুটি একেবারে বেচা কেনা হয়ে গেছে। মোটামুটি কিছু বকনা তথ্য দেব ভালো মানের, দেখি কি রকম দাম দর চায় ওনারা। এই বকনাটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, কিরকম দাম দর চায় জানার চেষ্টা করব। মোটামুটি এগুলা সুন্দর আছে, একেবারে খারাপ না। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম তো 75,000।
75,000। কি রকম দাম দর হচ্ছে বাজারে? বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই 65, 68, 70,
65, 68। আর এটা কেমন দাম দেয়?
70 পার।
70 পার। দর্শক মোটামুটি তলাবারটা এটা মোটামুটি সুন্দর আছে, দেখেন তলাবারটা মাশাআল্লাহ সুন্দর, মোটামুটি ভালো মানের, একেবারে খারাপ না। এগুলা মোটামুটি এগুলা থেকে 8-10 লিটার করে বকনা গরু বোঝা যায় না, তবে দুধের গরু হবে, একেবারে খারাপ হবে না। 70 এর দাম দিচ্ছে, এটা 68,000। ফ্রিজিয়ান জাতের বকনা। এই পাশ থেকে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, এই যে। আসসালামু আলাইকুম ভাইজান, এর দাম কেমন চাইলেন বকনাটার?
ভাই ওয়ালাইকুম আসসালাম। তা 95 ভাই।
95,000। কি রকম দাম দর হচ্ছে?
হ্যাঁ ভাই 70 কথা বলতে।
70,000। দর্শক 95,000 চাওয়া হচ্ছে, 70,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। তলাবারটা একটু দেখায় দেয় আপনাদের। মোটামুটি আছে একেবারে 70,000। এদের এখানে একটা দেখতেছি ছোট জাতের বকনা। হ্যাঁ দর্শক, ভাইটা একটু তুলতে বলতেছে, একটু দেখায়। এদের মুরব্বী দেখতেছে, এদের ভাইয়ের কাছে বকনা দেখতেছি, কি রকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব। দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, দাম দর চলতেছে। দর্শক দাম দিছেন? আসসালামু আলাইকুম, দাম দিছেন?
দেখতেছেন দর্শক, দাম দর হচ্ছে, জানানোর চেষ্টা করব কিরকম দাম দর হচ্ছে। এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, ওনারা দাম দর করুক, এই পাশ থেকে কিছু বকনা গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব।
এই যে
এই যে মোটামুটি এই যে বকনাগুলো আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি ক্রস? ক্রস ক্রস ক্রস
ভাই হ্যাঁ ভাই, এটা আবার খুরোর ভাই, একবারে ভাই অরিজিনাল খুরোর।
বকনা বলে পানির দামে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এবার দাম কম ভাই, একবারে ভাই পানির দাম ভাই।
পানির দাম, পানির দামে বকনা।
হ্যাঁ পানির দামে দাম
দর্শক, পানির দামে কি রকম দাম দিচ্ছে?
এখন ভাই দাম দিচ্ছে ভাই 50।
তাহলে পানির দাম কেমনে হলো?
না না 50 না কমই দিচ্ছে ভাই 11।
50,000। দর্শক মোটামুটি বেশ বড় সড়ো বকনা, 50,000 টাকার দাম দিচ্ছে। দেখেন মোটামুটি মোটামুটি সুন্দর আছে, ক্রোজ জাতের বড় একটা বকনা।
ও ভাই ভালো ভাই,
এগুলা মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে, এক বছরের আশেপাশে বয়স হবে। ফ্রিজিয়ান ক্রস
গরু ভালো।
65 করলে দিলাম না।
50,000। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কেমন হবে?
বয়স 1.5 বছর,
1.5 বছর। এগুলো তো অল্প দিনে হিটে চলে আসবে না?
অল্প দিনের মধ্যে হিটে।
দাম কত রাখছেন?
দাম করছে 65 বলতেছে,
65 দাম বলতিছে। দর্শক 65,000 দাম দিচ্ছে, 70-এর টার্গেট।
এলা 70-এর নিয়ম
দর্শক 70-এর টার্গেট, 65,000 দাম পাইছে। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের ক্রোজ জাতের বকনা।
ব্যবস্থা করেন তো।
এই যে বকনাটা দর্শক, হাসুকালি হাটে মোটামুটি বাজারটা কম আছে, দেখা দেখি চলতেছে ভাই, দেখতেছে।
ভাই করেন, ভাই করেন,
বড় ভাই কি দেখলেন?
দেখলেন তো
তলাবার ঠিক আছে? দর্শক দেখা দেখি চলতেছে।
বলবেন আমার ভিনে হোক ওই বাড়িতে
দর্শক এখানে মোটামুটি আরো এই যে বকনাগুলো মোটামুটি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বকনাটার দাম কেমন চাইলেন?
65 ভাই।
65,000। দর্শক এই যে বকনাটা মোটামুটি তলাবারটাও ভালো আছে, সুন্দর আছে, 65,000 চাওয়া হচ্ছে। কি রকম দাম দিল বাজারে?
ভাই 55 56 দাম দিল।
55-56। ওটা কেমন দাম দেয়? এটাও একই নাকি?
না ভাই, এটা 85।
এটা একটু বেশি, 85,000। কত দাম দেয়? 70,000। দর্শক এটা একটু বড় সাইজ, 70,000। পার্সেন্টও মোটামুটি ভালো আছে। তলাবারটা একটু দেখাই দেই কেমন। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে, 70,000। আর এটা 55-56 দাম দিচ্ছে, ক্রোজ জাতের বকনা।
ক্রস। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পাশে শাহিওয়াল জাতের বকনা গরুগুলো আমদানি হয় মোটামুটি, শাহিওয়াল এবং দেশি জাতের প্রচুর আমদানি হয়ে থাকে। হাটের শেষ মুহূর্তে হাটটা পুরাই ফাঁকা হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এই বকনাটা কত দাম দিল?
34, 34.5।
34, 34.5। দেখেন দর্শক, মোটামুটি এতে ক্রস জাতের বকনা 34 থেকে 34.5 পর্যন্ত দাম পাইছে ফ্রিজিয়ান ক্রস। এ পাশে মোটামুটি এ পাশে এগুলা শাহিওয়াল জাতের বকনা। দুই একটা বকনার তথ্য দেওয়ার চেষ্টা করি। শাহিওয়াল জাতের এ পাশে দেখেন শাহিওয়াল জাতের বকনা, মোটামুটি সুন্দর বকনাগুলো। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এই যে জোড়াটার একটু দামটা জানাই।
আর তুই ভাই একখান দিয়ে গেলাম।
আসসালামু আলাইকুম ভাইজান, জোড়ার দাম কেমন চাইলেন? এটা আপনার না? দাম কেমন চাইলেন?
দাম তো 60,000।
70, 60 হাজার।
60,
কেমন দাম দিল বাজারে?
50, 51।
50 51, দুটাই একই দাম না?
না, এটার দাম কম আছে।
ওটার দাম একটু কম আছে। দর্শকে 50 51 দাম দিছে। দেখেন দর্শক, মোটামুটি বড় সড়ো বকনা শাহিওয়াল জাতের, 50 51 এটার দাম দিছে, এটা একটু আরো কম দিছে। মোটামুটি এগুলা সুন্দর আছে, তলাবাট গুলো মোটামুটি সুন্দর আছে, 50 51 হাজার। এপাশে দেশি জাতের বকনা গরুগুলো আমদানি হয়। তো দর্শক, হাটে প্রচুর ধুলা আর রোদ, এজন্য হাটে আসি কিন্তু তাড়াতাড়ি ভিডিও করতে পারি না। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।